শীতের সকালে পিঠাপুলি খাবো না তার কি আর হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চিতই পিঠার শর্টসটা অনেকেই পছন্দ করেছেন, অনেকে আমার থেকে জানতে চেয়েছিলেন এর রেসিপিটা, তাই আজ আমি এর পুরো রেসিপি নিয়ে চলে আসলাম। সকালে ঝালের চাটনি দিয়ে ডিমের চিতই পিঠার রেসিপি, আর সঙ্গে আছে দুধ পিঠা। আমাদের এলাকাতে এটা দুধ পিঠাই বলে, আপনাদের এলাকাতে কি বলে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি চালের আটা একটু উষ্ণ গরম পানি এবং ঠান্ডা পানি মিক্সড করে লবণ দিয়ে অনেকক্ষণ থেকে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এটা যত মাখবেন তত ভালো হবে। তারপর উত্তপ্ত গরম পানি এর মধ্যে দিতে হবে। অবশ্যই বয়েলালা গরম পানি দিবেন, এতে পিঠাটা নরম এবং সুন্দর হবে। তারপর এভাবে মাটির পাত্রে দিয়ে দিবেন, আর অবশ্যই একটু হালকাভাবে নাড়বেন। আর আমি এখানে খাওয়ার জন্য চাটনি, এখানে আমি সামান্য ধনিয়া পাতা আর মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, শুকনো লঙ্কা, সামান্য একটু লবণ আর একটু তেল দিয়ে মেখে নিয়েছি। আর পাশে ডিমটা যেহেতু দিব এই জন্য একটু ডিমটা মিক্সড করে নেব। আমি এখানে চিলি ফ্লেক্স আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। যত ভালো করে ফাটবেন ততই ভালো। এরপর কড়াইয়ে দিয়ে একটু হালতোভাবে মিক্সড করে নিতে হবে, নিয়ে তারপরে ঢেকে দিতে হবে। যখন একটু চিতই পিঠাটা অর্ধেক সিদ্ধ হওয়ার মতো হবে তারপরে এতে ডিম মিক্সড করতে হবে। আর ডিমটাও ঠিক চিতই পিঠার মতো একটু একটু করে নাড়তে হবে আর তারপর ঢেকে রাখতে হবে। এই তো দেখেন ফাইনাল লুক। আর যেহেতু আমি সকালে কিছু বানাইনি, এটাতে আমি সকালে নাস্তাটা সেরে ফেলবো। এর সাথে আপনারা হাঁসের মাংস বা গরুর মাংস রাখতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও দারুণ হয়। আর এটা যেহেতু আমি রসে ভিজাবো এই জন্য এর মধ্যে দিয়েছিলাম এলাচ আর তেজপাতা, আর সাথে দিয়েছিলাম নারিকেল। এটা একটু ভালো করে সিদ্ধ করে নিই। বানিয়ে রাখা পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু পর দুধ দেব। একটু যদি রসটা ঠান্ডা হয় আর এর মধ্যে দুধ দিলে তাহলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আমি একে একে সবগুলো পিঠা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা অনেকে রাত্রে করে সকালে খায়, আমি এটা সকালে করে বিকেলে খাচ্ছিলাম। আমার রেসিপি ফলো করে বানাবেন, ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু।